নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে সম্পূর্ণ একটি হালকা কাজ এবং যেখানে আপনাদের ফ্যাসিলিটি পুরোটা পেয়ে যাবেন। যতটা ফ্যাসিলিটি একটি ব্র্যান্ডেড বড় মাপের কোম্পানিতে হয়ে থাকে, ঠিক ততটা আপনারা ফ্যাসিলিটি এখানে পেয়ে যাবেন। সবথেকে বড় ফ্যাসিলিটি যেটা বন্ধুরা, এখানে আপনাদের বছরে 3 বার স্যালারি বাড়ে। শুধু তাই নয় বন্ধুরা, এখানে আপনারা সরাসরি কোম্পানি আপনার অ্যাকাউন্টে আপনার পেমেন্টটা করবে। এখানে আপনি হয়তো ভ্যান্ডারের আন্ডার হয়ে কাজ করবেন ঠিকই, কিন্তু পেমেন্ট করবে কোম্পানি। যেখানে আপনাদের থাকাটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের ইএসআই, পিএফ, বোনাস, আরও যেটা ফ্যাসিলিটি আছে, 365 দিনের ভিতরে আপনার যদি 340টা ডিউটি থাকে, 12টা ডিউটির টাকা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে আপনি এখানে ফুল বোনাস পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের পুরোটা প্যাকিং ডিপার্টমেন্টে কাজ। তো যারা এখনও পর্যন্ত কাজ একটি খুঁজছেন, তাদেরকে উদ্দেশ্যে একটাই কথা বলবো বন্ধুরা, এখানকার মতো ফ্যাসিলিটি কিন্তু অন্য কোথাও হয় না। তাই আপনারা ভিডিওটা দেখে আপনারা নামটা নথিভুক্ত করে নিতে পারেন এবং আগামীকাল আপনারা আসতে পারেন। যার জব লোকেশনটা আছে ধুলাগড় বাসস্ট্যান্ডের নিকটবর্তী। এটি হলো একটি বিস্কুট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো বন্ধুরা, শুরু করছি আজকের এই ভিডিও। যার ডিউটি টাইম আছে 12 ঘন্টা, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। আবারও বলছি, পুরোটা কিন্তু প্যাকিং ডিপার্টমেন্টের কাজ এবং এখানে আপনি থাকাটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এখানে আপনি স্যালারিটা পাচ্ছেন, প্রথম যখন ঢুকছেন আপনি স্যালারিটা পাচ্ছেন 30 দিনে নো ওয়ার্ক নো পে 16,100 টাকা। তারপরে বন্ধুরা, আপনাদের যখন পিএফ ইএসআই চালু হচ্ছে, তখন আপনি এখানে স্যালারি পাচ্ছেন 18,300 টাকা।
সেই সঙ্গে সঙ্গে আপনারা এখানে ন্যাশনাল হলিডে ছুটিও পেয়ে যাচ্ছেন এবং ছুটির আগে এবং পরে আপনার যদি ডিউটি থাকে অবশ্যই আপনি এই ছুটি পয়সাটা বাড়িতে বসেও পেলেও পেতে পারেন। এখানে বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টের মাধ্যমে ফুল পেমেন্ট করা হয়। আপনার যে কটা ডিউটি থাকবে সেই কটা ডিউটির টাকা আপনি কিন্তু অ্যাকাউন্টের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। এখানে আপনাদের বয়সটা লাগছে 18 থেকে 37। শিক্ষাগত যোগ্যতা আপাতত কিছু লাগবে না। তবে যেসব বন্ধুরা আপনারা ভাবছেন যে আমরা লেখাপড়া শিখে আছি, আমাদের কি হবে না, এখানে আপনারা সরাসরি আসতে পারেন। আপনাদের এখানে কিন্তু সুযোগ দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না, আপনারাও কাজ করতে পারবেন। তবে আপনাদের ফ্যাসিলিটিটা এখানে কিন্তু ভালো থাকবে, এই কারণেই বলি। এখানে আপনাদের ডিগ্রি যেহেতু আছে, পরবর্তী সময়ে আপনারা এখানে কিন্তু ভালো ভালো জায়গায় আপনারা কিন্তু কাজ আপনাদের হয়ে যাবে। এখান থেকেই ভালো ভালো জায়গায় কিন্তু আপনাদের পোস্টও হয়ে যাবে। আশা করছি আপনাদের কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, আপনাদের এখানে থাকা আমি বলে দিলাম, বয়স, কাজ, কত ঘন্টা ডিউটি সব বলে দিলাম। এবার বললো এখানে খাওয়াটা, এখানে আপনার ক্যান্টিন ফ্যাসিলিটি আছে, খাওয়াটা আপনাদের নিজস্ব। আপনারা এখানে মাত্র 37 টাকার বিনিময়ে পার মিল হিসাবে আপনারা এখানে খেয়ে নিতে পারবেন এবং চাইলে আপনারা রান্না করেও খেলেও খেতে পারেন। রুমটা আশা করছি বন্ধুরা খারাপ হবে না, রুমটা আমি দেখেছি নিঃসন্দেহে ভালো হবে, তবে বাড়ির মতো পরিবেশ কিন্তু হবে না। আশা করছি এখানে আপনাদের ঠেসা গাদার ভিতরে কোনো রাখার সিস্টেম নেই, ভালোভাবে এখানে আপনারা থাকতে পারবেন এই রুমে। তো বন্ধুরা, এখানে ডকুমেন্টসটা কী লাগছে সেটা একটু বলে দিই। ডকুমেন্টসটা লাগছে আপনাদের এখানে এক কপি আধার কার্ডের জেরক্স, এক কপি প্যান কার্ডের জেরক্স, এক কপি ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং এক কপি ফটো। মনে রাখবেন, যাদের প্যান কার্ড নেই তাদের ভোটার কার্ড হলে হবে, তবে মাস্ট আপনাদের কিন্তু এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবেই, যেহেতু আপনাদের পেমেন্টটা হবে সরাসরি অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এবার বলবো, যেহেতু যথেষ্ট পরিমাণে আপনাদের জন্য আমরা ছুটি এবং খাটি, তাই আমাদের একটা পারিশ্রমিক অবশ্যই থাকা উচিত। তাই মাত্র 500 টাকার বিনিময়ে আমরা আপনাদেরকে জয়েনিংটা করে দেবো। তবে আপনারা যখন আসবেন, আপনাদের কাছ থেকে আমি টাকাটা নিয়ে নেব, নিয়ে নিয়ে আপনাদেরকে সরাসরি আমি কোম্পানিতে নিয়ে গিয়ে আমি স্পট জয়েনিং দাঁড়িয়ে থেকে করাবো।
তাই ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কোনো না কোনো কাজের ভিতরে থাকবেন, আপনার ফ্যামিলিটাকে সুস্থ থাকবেন। নমস্কার।